ম্যানপাওয়ার করা ছাড়া অনেক প্রিয় ভাই ও বন্ধুরা রয়েছেন যাদের ভিসা অলরেডি চলে এসেছে কিন্তু ম্যানপাওয়ার করতে পারছেন না, কারণ ম্যান পাওয়ারের সমস্যা হচ্ছে। তাদের ক্ষেত্রে আপনারা কিভাবে ম্যানপাওয়ার ছাড়া বিদেশ যেতে পারবেন বা কি আসে বিষয়, সেই ব্যাপারে নিয়ে মূলত আজকের আলোচনাটা হবে। তো যাই হোক, আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান। দেশ এবং প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনারা ম্যানপাওয়ার ছাড়া কিভাবে প্রবাস যেতে পারবেন বা ম্যানপাওয়ার এখন হচ্ছে কিনা সেই রিলেটেড একটি ভিডিও। আপনারা জানেন যে সর্বপ্রথম আপনাকে মেডিকেল করতে হবে। মেডিকেল করার পর আপনার ভিসা আসবে। ভিসা আসার পরে আপনার বায়োমেট্রিক দিতে হবে, অর্থাৎ ট্রেনিং সার্টিফিকেট এবং ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। এটা সম্পূর্ণ হওয়ার পরবর্তী কাজ হচ্ছে ম্যানপাওয়ার। ম্যানপাওয়ার হওয়ার পরবর্তী কাজ হচ্ছে এয়ার টিকিট। এয়ার টিকিট করার পরবর্তীতে হচ্ছে আপনি চলে যাবেন আপনার নির্দিষ্ট গন্তব্যে। এটা হতে পারে আপনার,
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিই।
যে কোনো দেশ, Saudi, Dubai, Qatar, Bahrain, Oman, Serbia, Albania, যে কোনো দেশে হতে পারে, এনিহাউ। তো যাই হোক না কেন, যে বিষয়টা আমি জানাবো এই মুহূর্তে সেটা হচ্ছে ম্যানপাওয়ার ছাড়া এখনও একই। ম্যানপাওয়ার জানেন আপনারা কয়েকদিন যাবত, অর্থাৎ গভর্নমেন্ট চেঞ্জ হওয়ার পরবর্তীকালীন সময় থেকে ম্যান পাওয়ারে প্রচণ্ড পরিমাপ ঝামেলা হচ্ছে। ম্যান পাওয়ারে অনেক লম্বা সিরিয়াল এবং লাইন এবং অনেক লাগছে, অনেক সময় খরচ হচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে কিছু কিছু ভিসার ক্ষেত্রে ম্যানপাওয়ার করাই যাচ্ছে না। তো এদের ক্ষেত্রে করণীয়টা কি? এদের ক্ষেত্রে করণীয় এই মুহূর্তে দুইটা, সেটা হচ্ছে আপনাকে কন্টাক্টে মেডিকেল করতে হবে এনিহাউ, অথবা আরও একটি ওয়ে আছে, সেটা হচ্ছে আপনি এয়ারপোর্ট সাপোর্ট, অর্থাৎ এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে কিন্তু আপনি এই ম্যানপাওয়ার কাজটা করতে পারবেন। প্রবাসী কল্যাণ যে ডকুমেন্ট রয়েছে এখান থেকে আপনারা জানেন যে ম্যানপাওয়ার হয়ে থাকে। এখন আপনারা চাইলে এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে কিন্তু আপনি বিশ্বের যে কোনো দেশে এই মুহূর্তে যেতে পারবেন। এছাড়া কোনো কিন্তু এই মুহূর্তে ওয়ে নেই। এবং আরও একটি ওয়ে আছে, টেবিলের নিচে টাকা দিয়ে যদি আপনি ম্যান পাওয়ারটা করাতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি যেতে পারবেন কোনো ধরনের কোনো ঝামেলা ছাড়াই। তো প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে ছিল এই ম্যানপাওয়ার রিলেটেড ভিডিও। এর বাইরেও কিভাবে বিদেশ যেতে পারবেন ফ্রিতে, একটি টাকাও খরচ হবে না, কিভাবে আপনি প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন নিয়ে প্রবাস যেতে পারবেন, এই রিলেটেডও অসংখ্য ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই রিলেটেড ভিডিও আপনি দেখতে পারবেন। এর বাইরেও যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো আপনার কমেন্টের রিপ্লাই দেওয়ার। অ্যাট the same টাইমে আপনি চাইলে আমাদেরকে ফোনও দিতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে 01400400693। এই নাম্বারটিতে কল দিয়েও চাইলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো thank you so much, এতক্ষণ ধরে যারা আমাকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ আবারও দেখা হবে, আবারও কথা হবে নতুন কোনো টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে USA, Canada, UK বিভিন্ন ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।